রোজ রোজ রুটি খেতে না ভালো লাগলে আটা দিয়ে বাড়িতেই বানিয়ে ফেলুন এই পাস্তা রেসিপি। বিশ্বাস করুন, এই রেসিপিটা এতটাই টেস্টি হয় যে একবার না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। আর দোকান থেকে রেডিমেড পাস্তাও কিনে আনতে হবে না। নমস্কার, TRIPTIKANA'S CREATIONS চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি পাস্তা রেসিপি, একদম হোমমেড পাস্তা। আশা করি আজকের এই নতুন রেসিপিটি সকলের ভালো লাগবে। দেখতে যতটা ভালো লাগছে খেতে ততটাই টেস্টি। বাচ্চারা অনেকেই আটার তৈরি রুটি বা পরোটা খেতে পছন্দ করে না, তো বাচ্চারা ও বড়দের জন্য এইভাবে বানিয়ে দেখুন। আটায় বেশি ফাইবার থাকার জন্য ময়দা থেকে আটাটা খাওয়াই বেশি জরুরি, কিন্তু ময়দার তৈরি লুচি পরোটা দেখতে বড় সুন্দর লাগে, তাই অনেকেই ময়দাটা বেশি পছন্দ করে। সবজি খাওয়াটাও তো অনেক জরুরি, আর এটা আমি বিভিন্ন রকম সবজি দিয়েই বানিয়েছি। এটা বানানোর জন্য আমি সামান্য একটু আটা মেখে নিয়েছি। আমি খুব অল্প করেই বানিয়েছিলাম, তাই আটার পরিমাণটা একটু অল্পই নিয়েছি। আটার মধ্যে পরিমাণ মতো লবণ আর সামান্য একটু তেল দিয়ে আটাটা মেখে নিয়েছি। আমি এখানে দুরকমভাবে পাস্তা বানিয়ে দেখাবো, তাই আটাটা ভাগ করে নিয়েছি। এবার একটা আটার অংশ থেকে আমি ছোট ছোট করে আটাগুলো কেটে নিচ্ছি। এবার কাঁটা চামচের সাহায্যে কিভাবে আমি পাস্তাগুলো বানাবো সেটা দেখালাম। প্রথমে চামচটাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার একটা আটার অংশ নিয়ে চামচের মধ্যে এইভাবে চেপে দিলাম, দিয়ে তারপরে রোল করে এটাকে উঠিয়ে নেব। আপনারা এটা ভালো করে দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে করেছি। আমি বেশ কয়েকটা করে এখানে দেখিয়েছি। হ্যাঁ, অনেকের মনে হতে পারে এটা বানাতে অনেক সময় লাগবে, কিন্তু তা নয়, এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আবারও এই কথাটি বলি, আপনাদের সাহায্য ও সহযোগিতা নিয়েই ইউটিউব প্ল্যাটফর্মে আমার পথ চলা। তাই আপনাদের কাছে অনুরোধ করব পুরো ভিডিওটা দেখার, এবং রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক ও কমেন্ট করবেন। দেখুন, এইভাবে আমার সবকটি বানানো হয়ে গেছে, দেখতে কতটা ভালো লাগছে।
এবার কিছুটা পাস্তা আমি অন্যভাবে বানাবো। এটা আমি রুটির মতো করে বেলে নেব, তবে খুব বেশি পাতলা করব না, একটু মোটা করেই এটা বেলে নেব। বেলে নেওয়ার পরে ছুরি দিয়ে আমি এইভাবে কেটে নেব। কিভাবে কেটেছি আপনারা দেখে নিন। তো দুরকম পাস্তা এইভাবে করেছি, যেটা আপনাদের বেশি সহজ মনে হবে সেইভাবেও করতে পারেন। অনেকের কাছে মনে হয় এটাই সহজ হবে, তো এইভাবেও বানিয়ে নিতে পারেন। পাস্তাগুলো খেতে খুবই ভালো লাগবে এইভাবে করলে। দেখুন এবার এইগুলো সবগুলো কাটা হয়ে গেছে, একটু মোটা করে কাটবেন। এবার এগুলো সব আমি জলের মধ্যে একটু সেদ্ধ করে নেব। জলের মধ্যে সামান্য একটু লবণ আর অল্প একটু সাদা তেল দিয়ে এবার পাস্তাগুলো ভালো করে ফুটিয়ে নেব। জলটা বেশ ভালো গরম হয়ে গেছে, এবার পাস্তাগুলো এর মধ্যে দিয়ে দেব, অল্প অল্প করে দেব। আর এই ধরনের বানানো পাস্তাগুলো একটু একটা একটা করে দিতে হবে, তা নইলে শেপটা নষ্ট হয়ে যাবে, তাই খুব সাবধানে একটা একটা করে দিয়ে দিচ্ছি। পাস্তাগুলো যখন জলের মধ্যে দিলাম, দেখুন জলের মধ্যে ডুবে আছে। এবার পাস্তাগুলো ফুটতে ফুটতে যখন ভেসে উঠবে, জানবেন পাস্তাগুলো সেদ্ধ হয়ে গেছে। পাস্তাগুলো পাত্রের নিচে যাতে আটকে না যায় তাই চামচে করে আমি এক দুবার নেড়েও দিয়েছি। দেখুন পাস্তাগুলো এবার সেদ্ধ হয়ে গেছে, সবকটি জলের মধ্যে ভেসে উঠেছে। এবার এটা আমি একটি স্ট্রেনারে করে ছেঁকে নিয়েছি যাতে জলটা ভালো করে ঝরে যায়। আমি এখানে সবজির মধ্যে নিয়েছি বাঁধাকপি, ক্যাপসিকাম, গাজর, একটু বরবটি কড়াই, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি সামান্য একটু রসুন কুচো। এবার কড়াইতে তেল দিয়ে তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে প্রথমে পেঁয়াজ দিয়ে দেবো আর কুচনো রসুনটাও দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই। এবার কেটে রাখা সবজিগুলো পরপর করে দিয়ে দেব। শুধু ক্যাপসিকামটা এখন দেব না, ক্যাপসিকামটা বেশি সেদ্ধ হয়ে গেলে খেতে ভালো লাগে না, তাই ক্যাপসিকামটা বাকি সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে ক্যাপসিকামটা দেব। তবে সবজিগুলো ভাজার সময় আমি অবশ্যই ঢাকা দিয়ে ভাজবো, তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর ভাজার সময় আমি লবণটা অ্যাড করিনি, লবণটা আমি একটু শেষেই দিয়ে থাকি। ঢাকনাটা খুলে দেখলাম সবজিটা বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে এবং ভাজাও হয়ে গেছে।
এবার দিয়ে দিলাম কুচনো ক্যাপসিকামটা। এটা দিয়ে আরও একটু ভাজতে থাকবো। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। লবণটা আমি শেষে দিই একটাই কারণে, প্রথমে লবণটা দিয়ে দিলে সবজিগুলো খুবই কড়াইয়ের মধ্যে আটকে যায়, তাই একটু সবজিটা ভাজা ভাজা হয়ে গেলে আমি এই লবণটা অ্যাড করি। এই সবজিটা কড়াইতে ভাজার সময় দেখতে যেমন ভালো লাগে, আর সবজি ভাজাটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। ঝালটা একটু কম মনে হচ্ছিল, তাই আরও একটু লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম। যারা ঝাল কম খান তারা লঙ্কাটা একটু বুঝে দেবেন। এর মধ্যে আমি আরও একটু গুঁড়ো লঙ্কাও অ্যাড করব, তাই কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা বুঝেই দেবেন। এবার দিয়ে দিলাম একটু গুঁড়ো লঙ্কা। এবার সবজিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম, আরও একটু ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি টমেটো সস, সয়া সস একটু দিয়ে দেব। এগুলো দিয়ে ভালো করে আরও একটু নাড়াচাড়া করে নেব। তারপরে ওই সেদ্ধ করে রাখা পাস্তা এগুলো আমি এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটা খেতে সত্যিই ভালো হয়। আমি প্রথম যেদিন বানিয়েছিলাম ভাবলাম হয়তো খেতে কেমন লাগবে, কিন্তু দেখলাম খেতে বেশ ভালো। তো তারপর থেকে আমি মাঝে মধ্যেই বানাই। তো চাউমিনের থেকেও মনে হয় এটা বেশি ভালো লাগবে। আর সসটা দিলে আরও বেশি টেস্টি হয়। আর এর সাথে ম্যাগি মশলা দিলেও খেতে খুব ভালো হয়, তবে আমি ম্যাগি মশলাটা অ্যাভয়েড করি। তো দেখুন আমার হোমমেড পাস্তা রেডি। যদি রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ লাইক ও কমেন্ট করে দেবেন এবং একটা সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।